মন্ডলের বেলায় আপনারা কেন চুপ ছিলেন?
না, চুপ নেই। আপনি বললে হবে না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেবো। অনুব্রত অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত সব থেকে
পুলিশের বউরা এসেছিল প্রতিবাদ জানাতে। Suvendu Adhikari পুলিশদের নাকি শুয়ারের বাচ্চা বলেছিলেন বলে প্রতিবাদ জানাতে এসেছিলেন এনারা, ঠিক আছে। কিন্তু সাংবাদিকদের প্রশ্নের মুখে পড়ে এভাবে জর্জরিত হবে বলে কেউ এরা এরা অন্তত ভাবেনি, আর অন্য মানুষেরাও ভাবেনি। আর কিভাবে এদিকে প্রশ্নবাণে জর্জরিত করা হলো সেটা তোমাদের দেখাবো। তাছাড়া তোমাদের শোনাবো যে এই সাংবাদিক বৈঠক নিয়ে Suvendu Adhikari তিনি কি বলছেন, সজল ঘোষ তিনি কি বলছেন, আর তোমাদেরকে আরো অনেক কিছু জিনিসের ভিডিওর মধ্যে দেখাবো। ভিডিওটা দেখো, আমি আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে, ঠিক আছে। চলো ভিডিওটা শুরু করা যাক।
বড় কথা আমি বারবার বলছি, বিরোধী দলনেতার কথা। উনি প্রত্যেক সময় উনি সুরক্ষা কবচ নিয়ে বসে আছেন। উনি প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে, প্রত্যেক সময় আমাদের পুলিশ প্রশাসনকে উনি অপমান করে চলছেন।
আচ্ছা, এনার বক্তব্য হচ্ছে পুলিশ প্রশাসনকে Suvendu Adhikari প্রত্যেক সময় অপমান করে চলেছেন, ঠিক আছে। তো এদিকে যখন কোশ্চেন করা শুরু করলো সাংবাদিকেরা, প্রধানত একে দুটো কোশ্চেনে এদিকে জব্দ করে দিল। এক নম্বর কোশ্চেন হচ্ছে এই যে Anubrata Mandol, তার একটা যে ভয়েস রেকর্ডিং বা কল রেকর্ডিং ভাইরাল হয়েছিল, সেটা তোমরা সবাই শুনেছিলে, আমি তোমাদের শোনাবো আরো একবার, তাহলে বুঝতে পারবে। তো সেই বিষয়টা নিয়ে। দু নম্বর হচ্ছে অভয়ার যে নির্মমভাবে তাকে হত্যা করা হলো, তার পেছনে যে একজন দায়ী ছিল সঞ্জয়, সে কিন্তু একজন সিভিক ভলান্টিয়ার পুলিশেরই, ঠিক আছে। তো এইসব প্রশ্নে এদিকে পুরো জর্জরিত করে দেওয়া হলো। তোমরা দেখো ভিডিওটা, আমি আর বেশি বকছি না, ভিডিওটা দেখলেই পুরোটা বুঝতে পারবে।
না, চুপ নেই। আপনি বললে হবে না, আমরা রবীন্দ্র সদনে করেছি, আপনারা বললে হবে না। শুনুন শুনুন, আপনারা বলুন, আমি উত্তর দেবো। অনুব্রত অনুব্রত মণ্ডলের, শুনুন, অনুব্রত মণ্ডলের ওনার ওনার যখন হয়েছে ব্যাপারটা জানাজানি হয়েছে, উনি যখন খারাপ ভাষা বলেছেন, ক্ষমা চেয়েছেন, ওনার বিরুদ্ধে কেস হচ্ছে।
যখন বলেছিলেন, তখন কিছু বলেছিলেন? আপনারা কি শুধু সিলেক্টিভ হয়ে বলেন?
পুলিশ জাতীয় পতাকা পায়ে তোলেন।
আমাদের পুলিশ কোনোদিনই অভয়ার ব্যাপার সাপোর্ট করেনি। যেটা Anubrata Mandol এর কথা বলছেন যে অফিসারকে গালাগালি দিয়েছিল, সেটার জন্য হয়েছে।
না, অফিসারের স্ত্রীকে গালাগালি দিয়েছি, অফিসারের মাকে গালাগালি দিয়েছি।
দেখুন, ফ্যামিলিকে ফ্যামিলিকে গালাগালি দেওয়া মানে স্ত্রী হোক মা হোক যেই হোক, ফ্যামিলি মানে স্ত্রী মা দুটো, স্ত্রী মা দুজনই, ফ্যামিলি মানে স্ত্রী মা বোন দিদি, ফ্যামিলি মানেই হয়।
দিদি, একটা কোয়েশ্চেন, যে ভাষায় যে ভাষায় গালাগাল দিয়েছিলেন Anubrata Mandol, আপনার মনে হয় যে শুধু শুধু একবার ক্ষমা চাইলেই সেটা হয়ে গেল?
হ্যাঁ বলুন। না, তদন্ত হচ্ছে না, তদন্ত হচ্ছে এখন।
না না, কখনোই কখনোই।
আপনি ঠিক বলেছেন, তদন্ত হচ্ছে, তদন্ত চলছে। সে যদি নিশ্চয়ই দোষী হয় তার অবশ্যই তো শাস্তি, কঠোর শাস্তি হবে।
তদন্তের অগ্রগতি নিয়ে কি আপনারা খুশি?
আপনারা
হ্যাঁ অবশ্যই খুশি, অবশ্যই।
আপনাদের তরফ থেকে
<laughs> কি বললো শুনলে, যে তদন্তে এরা অবশ্যই খুশি। এই যে Suvendu Adhikari শুয়োরের বাচ্চা বলেছে বলে এরা প্রতিবাদ করতে চলে এলো। তো সেদিন এরা কোথায় ছিলেন যখন ওই Anubrata Mandol ওই অকথ্য ভাষায় এদের ফ্যামিলির উপর গালাগালি করেছিল? ঠিক আছে, সেই গালাগালিটা তো তোমাদের শোনাবই, কিন্তু আসল ব্যাপারটা কি জানো? আসল ব্যাপারটা হলো এরা ভেবেছিল শুভেন্দু অধিকারীকে এবার জব্দ করা যাবে, আর সেই আশাতে এরা এসেছিল। কিন্তু এরা জানতো না যে এখানে শুধু তো সাংবাদিকরা থাকবে না, এর সাথে সাথে সোশ্যাল মিডিয়াতে যারা খবর করে সেই সব সাংবাদিকরাও ছিল। তো এদের প্রশ্নেতে এরা পুরো জব্দ হয়ে যায়। তোমরা দেখতেই পাচ্ছ। বাকি ভিডিওটা দেখো, আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগছে।
পদক্ষেপ নেওয়া হয়েছে।
তাকে তো বীরভূমের কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হলো ম্যাডাম, মুখ্যমন্ত্রীকে পাশে বসে তিনি লাঞ্চ করছেন, ডিনার করছেন, আপনারা খুশি?
শুনুন, একটা
পাড়া সমাজে
এদের এই যে দেখো, এই যে দেখো, এদের যখন কোশ্চেন করা হলো যে মুখ্যমন্ত্রীর পাশে বসে ইনি ওই যে কি নাম অনুব্রত, অনুব্রত নাকি ডিনার করছে, কোর কমিটিতে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তখন কিন্তু এদের কাছে কোনো জবাব নেই। তখন এরা কি বলবে সেই অ্যান্সারটা একবার শুনো।
আপনাদেরকে কথা বলছি, এখানে আমি পার্টিগত লেভেলের কোনো কথা বলতে আমি চাই না, কেন আমি পার্টি হয়ে আসিনি, আমি এসেছি আমার মান সম্মান নিয়ে, আমি এসেছি West Bengal Police, কলকাতা পুলিশের আমি
আচ্ছা, কি বললো শুনলে তো, যে ইনি কিন্তু পার্টির হয়ে আসেননি, নিজের মান সম্মানের জন্য এসছে। কিন্তু অনেক ফটো তোমরা সোশ্যাল মিডিয়ায় দেখতে পাবে যেখানে কিন্তু এদের, আর আমি বাকিটা বলছি না, ফটোগুলো তোমরা দেখলে বুঝতে পারবে। এরপর বাকিটা শুনো।
ফ্যামিলির জন্য, আমি না, আমি পার্টির জন্য আসিনি, এখানে আমি পার্টির কনফারেন্স করতে আসিনি, এখানে আমি পার্টির কনফারেন্সের কথা বলতে চাই না কে BJP, কে তৃণমূল, কে আমার জানার দরকার নেই।
আমাদের জানার দরকার নেই। পুলিশের মাকে নিয়ে আসো, বউকে নিয়ে আসো, তখন আপনাদের একটু অভাব।
হ্যাঁ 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 হয়েছে।
যখন দেখছে যে পুরো ব্যাপারটা এদের হাতের বাইরে চলে যাচ্ছে, তখন কি করছে, সাংবাদিকদেরকে ধমকাতে শুরু করে দিয়েছে। আসলে একটা কথা বলবো, যাদের বাড়ি কাচের দিয়ে তৈরি হয় না, মানে একটা কথা আছে না যে কাচের ঘর যাদের হয় তাদের নাকি ঢিল ছুটতে নেই, পাথর ছুটতে নেই, মানে এদের সাথে সেই ব্যাপারটাই হয়েছে। এরা তো ভাবতে নেই না যে অনুব্রত নিয়ে এরকম ভাবে প্রশ্ন করা হবে, এটাও ভাবেনি যে ওই অভয়া কেসটা নিয়ে এদের উপর কোশ্চেন করা হবে। শুধুমাত্র অভয়া কেসটা নয়, ওনার মাকে ওনার মাকে যে মারা হয়েছিল, মেরে কপাল ফুলিয়ে দেওয়া হয়েছিল, সেই বিষয়টাও এরা তুলে ধরছে। তাহলে এত প্রশ্ন এদেরকে করা হবে এরা এটা ভাবতে পারেনি, তাই এরা এখন উল্টো সাংবাদিককে ধমকাচ্ছে।
শুনুন, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা এসেছি আমাদের অভিযোগ জানাতে, আমরা ঝগড়া করতে আসিনি।
আচ্ছা, এরা যে বারবার বলছে না যে এরা কোনো পার্টির তরফ থেকে আসেনি, তো তোমাদের কি এটা নিয়ে বক্তব্য আছে অবশ্যই কমেন্টে জানাও, ঠিক আছে? আমি জানতে চাই তোমাদের কি মনে হয় এরা কোনো পার্টির তরফ থেকে আসেনি, যা বলছে নিজেরাই বলছে?
আমরা করেছি, আমার স্বামী, আমার ভাই, আমার দাদা, তার উপরে প্রাণহানি হচ্ছে, বাজে ভাষায় গাল হচ্ছে, আমাদের মেয়েরা স্কুল যাচ্ছে, আমাদের ছেলে মেয়ে।
ন তারিখে আপনি যে ঘটনার কথা বলছেন, সেদিন আরো একটা ঘটনা হয়েছিল।
বলুন।
ভারতের জাতীয় পতাকা তিরঙ্গা পতাকা পুলিশ পা দিয়ে পদদলিত করেছিল। আপনি জানেন যে Flag Code of India two thousand two বলছে যে মাটিতে এবং জলে ফেলা যায় না, কোনো অসম্মান করা যায় না, তিন বছরের জেল হয় ম্যাডাম।
আমাদের তো আমরা এরকম দেখিও নি, এরকম জানিও নি।
কি বললে শুনলে তো, বলছে আমরা এরকম দেখিও নি জানিও নি। এরা Suvendu Adhikari কি বলছে সেটা জেনে গেছে, কিন্তু এই যে জাতীয় পতাকার এত বড় অপমান করা হলো সেটা এরা দেখেনি। তাহলে বুঝতেই পারছো কতটা এরা নিরপেক্ষ। তারপর শুনো
হয়ে থাকে, সেটা খুব বড় অন্যায়। সে করেছে, সে শাস্তি পাবে।
ম্যাডাম বলছি, অভয়ের মাকে যখন মারা হলো, তার মাথাটা যখন ঘুরে গেল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করলেন না। আরেকটা জিনিস, অভয়াকে যখন ধর্ষণ কাণ্ডে সঞ্জয় রায় গ্রেপ্তার হয়েছে, কলকাতা পুলিশের সিভিক ভলান্টিয়ার ছিল, তখন আপনারা একটা প্রেস কনফারেন্স করে একটু লজ্জা জানাতে পারলেন না বা একটু প্রতিবাদ জানাতে পারলেন না কেন?
এই যে এই যে দেখছো না, মানে যখনই অভয়ের কোশ্চেনটা করা হলো এরা একটু কোনো এটা নিয়ে প্রিপেয়ার থাকেনি। যদিও এরা ওই অনুব্রতর ব্যাপারটা নিয়ে প্রিপেয়ার ছিল, কিন্তু এটা নিয়ে একদম প্রিপেয়ার থাকেনি, তাই এখন আর কিছু উত্তরই দিতে পারছে না।
মানে এইটা আপনাদের বাড়ির ঘটনা বলে আপনাদের
অভয়ের মাকে কে মেরেছে?
পুলিশ কমিশনারই তো বলছেন ভুল হয়েছে।
বলছে পুলিশ মারতে পারে না, কিন্তু এই যে Suvendu Adhikari পুলিশকে ওই ভাষায় আক্রমণ করেছিলেন, তার পেছনে কারণটা ছিল কিন্তু পুলিশের লাঠি চার্জ। তোমরাও নিশ্চয়ই মিডিয়াতে খবরটা দেখেছো। হ্যাঁ, আমি অবশ্যই বলবো যে Suvendu Adhikari যে কথাটা বলেছিলেন সেটা বলা উচিত হয়নি, কারণ তিনি একজন বিরোধী দলনেতা। কিন্তু বাকি যে ঘটনাগুলো হয়েছে সেগুলো তো আর নজর আন্দাজ করা যায় না, তাই না?
আমি কোন থানায় আছি?
ইডি
ইডি কোথায়? মানে একটু আপনার কোথায় পোস্টিংটা বলে দিতে হবে।
ইডি
আপনার স্বামী কোথায় আছে?
এভরিওয়ান এভরিওয়ান স্টিল ইডি পশ্চিম।
ইডিতে রয়েছে।
পুলিশের দায়িত্ব মারা নয়, পুলিশের দায়িত্ব আপনাদেরকে রক্ষা করা।
এটুকু এক্সপ্লেন করে দিন, বীরভূমের দাপুটের তৃণমূল নেতা Anubrata Mandal যে যে ল্যাঙ্গুয়েজ যে ল্যাঙ্গুয়েজে পুলিশের মা বোনেদের বলেছে, সেই সময় আপনারা এটা করলেন না তখন?
ওই একটাই প্রশ্ন এইভাবে কারো কোনো মেয়ে বা বোনকে অসম্মান করার ঘটনা কার্যত বিরল। পুলিশকে এরকমভাবে অপমান করছে একজন নেতা, শাসক দলের নেতা, পুলিশের মা বোনকে। কি করেন আপনারা? কি কি পদক্ষেপ নিলেন? সেই সময় কেন সাংবাদিক বৈঠক করলেন না? আপনারা জানেন যে কলকাতা পুলিশ কখনো পিছিয়ে থাকে না, আপনারা এটা তো মানবেন। আপনারা আজকে কলকাতার বাসিন্দা, আজকে কলকাতা পুলিশের নামে নিন্দা করছেন। আজকে বলুন তো,
বলছি কসবা বন্ধ করতে পারলে এই যে কলকাতা পুলিশ পিছিয়ে থাকে না, যদি পিছিয়ে না থাকে তাহলে চোদ্দ তারিখ আশেপাশে যে ঘটনা ঘটলো কি হচ্ছে?
এটা তো শুধু কলকাতা সব রাজ্যেই হচ্ছে।
আচ্ছা দেখো দেখো এবার যখন মানে এরা এসেছিল শুভেন্দু অধিকারীকে ঘেরাও করতে, উল্টা যখন দেখছি এরা নিজেরাই ঘেরা হয়ে গেল, তখন এরা এবার একের পর এক দেখো উঠতে শুরু করে দিয়েছে, কারণ বুঝতে পেরে গেছে যে এদের যে ব্যাপারটা করতে এসেছিল সেটা তো হলোই না, উল্টো এরাই ঘেরাও হয়ে গেছে। তাই দেখো এবারে উঠে এরা সবাই পালিয়ে যাবে।
যদি বলে
তাহলে দেখলে তো কেমন ভাবে এরা পালিয়ে গেল। আর শুধু যে পালিয়ে গেল তাই নয়, বেরোনোর পরও এদিকে কোশ্চেন করা কিন্তু ছাড়া হয়নি, আরো অনেক কোশ্চেন করা হয়েছে, কিন্তু কোনো এদের মুখে জবাব নেই, উত্তর নেই। তাহলে এই বিষয়টা নিয়ে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাও যে এই বিষয়টা নিয়ে তোমাদের কি বক্তব্য আছে। এরপর বাকিটা দেখো,
একটা লাইন
দেখছো কারো মুখে কোনো কোনো উত্তর নেই।
বলছি ম্যাডাম, আপনারা একজন প্রশ্ন করেননি, আপনারা সবাই প্রশ্ন করেছেন। অনুব্রতর অনুব্রতর ব্যাপারে বলছি, অনুব্রতর ব্যাপারে কিছু বললেন না কেন? বলা হয়ে গেছে, অনুব্রতর ব্যাপারে বলা হয়ে গেছে, বলা হয়ে গেছে, এটা বলা
বলা হয়ে গেছে, এগুলো বলার জায়গা নয়।
Anubrata Mandol এর সময় তো একজনের স্ত্রীকে মারা হয়েছিল, তখন চুপ ছিলেন কেন? এখন কেন Anubrata Mandol নিয়ে প্রশ্ন করলে চুপ রয়েছেন? অনুব্রত মন্ডলকে নিয়ে প্রশ্ন করলে কেন চুপ রয়েছেন?
দেখলে তো কেমন ভাবে চুপচাপ হয়ে গেল সবাই, আর চুপচাপ হয়েই সবাই পালিয়ে গেল। এরপর তোমাদের শোনায় সেদিন Anubrata Mandol কি বলেছিল। দেখো পুরো ভিডিওটা মানে পুরো অডিওটা আমি তোমাদের শোনাবো না, কারণ অনেকবার তোমরা এর আগে দেখে ফেলেছো, অনেক জায়গাতে দেখে ফেলেছো। একটুকু শুনো, কারণ পুরোনো স্মৃতিতে আবার ফিরে আসবে।
তোর মাকে আমার খুব ইচ্ছা হচ্ছে রে, কবে দিবি তোর মাকে আর বউকে?
আপনি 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 একজন দায়িত্বপ্রাপ্ত লোক, আপনি এভাবে কথা বলছেন?
কবে দিবি? মাথা ডেপুটেশন, এই পরশু ডেপুটেশন, ওকে।
অফিস থেকে ওই ঘর থেকে বার করার দায়িত্ব আমার। তাই রাষ্ট্রীয় দপ্তর।
আমাকে অত কাঁচা
তাহলে শুনলে তো, মানে এই যে Anubrata Mandol সেদিন কি বলেছেন তার কথার সাথে যদি শুভেন্দু অধিকারীর কথার তুলনা করা হয় তাহলে শুভেন্দু অধিকারী তো সেই তুলনায় কিছুই বলেনি। এরপর তোমাদের শোনাবো যে শুধুমাত্র এই অনুব্রত বা শুভেন্দু অধিকারী এনারা নন, এর সাথে সাথে আমাদের মুখ্যমন্ত্রী Mamata Banerjee তিনিও কিন্তু পুলিশকে অনেকবারই আক্রমণ করেছেন। অনেক ভিডিও তো তোমরা দেখেছো, তার মধ্যে একটা ভিডিও আমি তোমাদের দেখাচ্ছি।
খেলোয়াড় ভেবা লাভ নয়। কোন পুলিশকে আমি এখন কথা বলি না। কেন বলি না? না তো তারা এখন নাকি ইলেকশন কমিশনের আন্ডারে। আচ্ছা, দুদিন বাদে তো ইলেকশন কমিশনে চলে যাবে, তখন তাদের সাথে কথা বলবো, এখন বলবো না।
তাহলে শুনলে তো। আর এরপর তোমাদের আমি যেটা দেখাবো সেটা হচ্ছে শুভেন্দু অধিকারী সেদিন আসলে ঠিক কি বলেছিলেন সেটা শুনো।
শুভেন্দুবাবু
তাহলে শুনলে। এরপর দেখো এই যে সজল ঘোষ ইনি কি বলছেন সেটা শুনো। এর বক্তব্যটাও সত্যি খুবই মানে একটা শুনতে তোমাদের ভালো লাগবে, একবার শুনো শুনো।
কথাটা যদি অন্যায় হয়ে থাকে, মা যদি পুলিশের বউরা যদি রাস্তায় নামে, তাহলে অবশ্যই ওই পুলিশের বউটাকেও আনা উচিত যে কেষ্টর কাছে গালি খেয়েছে।
এই কথাটা কিন্তু ইনি একদম পুরো ঠিক বলেছেন, কারণ এনারা প্রতিবাদ করতে এসেছিলেন। তাহলে ওই যে অনুব্রতর কাছে যে পুলিশ অফিসার বা তার স্ত্রী মানে পুলিশ অফিসারকে গালি দিয়েছিল কিন্তু তার স্ত্রীর নাম করে দিয়েছিল, তাহলে তাকেও এখানে আসা উচিত ছিল, উপস্থিত থাকা দরকার ছিল, কিন্তু তিনি তো আসেননি। তাহলে এটা তো প্রশ্ন উঠবেই।
ওই আইসি হোক যাই হোক, ওই ডিএসপিটাকেও আনা উচিত যে বলেছিল কেষ্ট যার পনেরো মিনিটের মধ্যে আমি, আচ্ছা সেই পুলিশটাকেও আনা উচিত যাকে মুখ্যমন্ত্রী বলেছিলেন তোমাদেরকে চড়িয়ে লম্বা করে দিতে হয়, তাদেরকেও আনা উচিত। আজকে পুলিশের খুব গায়ে লেগেছে, গাল দিয়েছে, শুয়োরের বাচ্চা বলেছে, প্রমাণ করতে আসবে তার বউরা যে না আমাদের স্বামী সম্বন্ধে আমরা ডিটেলস জানি, আমাদের স্বামীরা শুয়োর নয়। শুয়োররাও যদি প্রেস কনফারেন্স করতে পারতো তাহলেও তারা শুভেন্দুবাবুকে কন্ডেম করতেন যে একটা প্রজাতিকে আপনি এত নিচে নামাতে পারেন না। আমিও তো বলছি যে আপনারা ভালো, আপনার প্রেস কনফারেন্স আপনারা করতে পারেন, যাদের নামে উনি বলেছেন তারা করতে পারে না, তারা অবলা, আপনারা সবলা, কিন্তু আপনারা বলুন সেই পুলিশ অফিসারটাকে নিয়ে, সেই পুলিশ অফিসারটাকে নিয়ে যে পুলিশ অফিসারটা রাতের পর রাত বিছানা কেঁদে ভাসিয়েছে, যার স্বামী যার স্ত্রী তাকে বলেছে যেবার থেকে তুমি সিঁদুর পরে, হাতে শাঁখা চুড়ি পরে রাস্তায় ঘুরবে। কারণ সেই পুলিশ, যে পুলিশ সাত পাক ঘুরেছিল আগুনকে সাক্ষী রেখে যে আমি তোমাকে রক্ষা করব স্ত্রীকে, সে রক্ষা করতে পারেনি, হ্যাঁ, তাকে তার কথা ভাবা উচিত।
ভবানী ভবন
আচ্ছা, এই সজল বাবুর বক্তব্য নিয়ে তোমাদের কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। এরপর দেখো তোমাদের যে ভিডিওটা দেখাবো, এখানে Suvendu Adhikari এই যে এই যে মহিলারা, এই যে পুলিশদের বউরা যে প্রেস কনফারেন্স করেছে, সেই কনফারেন্স নিয়ে ইনি কি বলছেন সেটা শুনো।
পুলিশ ওয়েলফেয়ার অফিসে নিয়ে গিয়ে ট্রেনিং দিয়ে ওদের পাঠিয়েছে, কেউ উঠে পালিয়ে গেছে। অভয়া নিয়ে প্রশ্নের উত্তর নেই। ধুলিয়ানে কেন বেঞ্চির নিচে ঢুকে গেছিল তার উত্তর নেই। সুতিতে কেন শাটার নামিয়ে ঢুকে গেছিল।
তাহলে শুনলে তো Suvendu Adhikari কি বললো, আর পুরো ভিডিওটা আমি তোমাদের শোনালাম। Suvendu Adhikari বলছেন যে এনাদেরকে ট্রেনিং দিয়ে পাঠানো হয়েছিল। তাহলে এই পুরো ভিডিওটা নিয়ে তোমাদের যদি কোনো মন্তব্য করা থাকে অবশ্যই কমেন্ট করে আমাকে জানাও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই সেটাও জানাও, আর ভালো লাগলে লাইক শেয়ার করতেই হবে, তার সাথে সাবস্ক্রাইবও করে দিও। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য নমস্কার।